প্রথমে দুধ আর চা দেখে গুড মর্নিং সকাল শুরু সকালটা শুরু করলো। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে একদিকে দুধ বসিয়ে দিয়েছি আর একদিকে চা হচ্ছে। এই চাটা হবে আর কি, চাটা ফুটছে ভালো করে। আমার তো অনেক গাছগাছালি দিয়ে তৈরি, আর তার জন্য ভালো করে ফুটিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে ছাড়বো, তারপরে খাবো, এই আর কি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় উঠেছি, আজকে খুব একটা তাড়াতাড়ি উঠিনি, গতকাল যেমন তাড়াতাড়ি উঠেছিলাম, আর আজকে খুব একটা তাড়াতাড়ি উঠিনি। আজকে উঠেছি, হ্যাঁ, উঠে মুখ হাত দিয়ে যা আমার যা কাজ করে নিয়েছি, করে শরবত খেয়েছি, গাছগাছালি খেয়েছি, তারপরে আবার এখানে এসেছি চা আর দুধ চা এই যে খাই, এর সাথে ফ্লাক্সও ঢেলে রাখি, যখন মন যায় তখন খাই আর কি, বুঝতে পারছেন বন্ধুরা, এই আর কি। আর এই যে সঙ্গে থাকুন, রান্না বান্না আছে, রান্না বান্না আছে। আর এই চাটা করে নিই, ছেঁকে কর্তা মশাই আমি দুজনে মিলে চাটা খাবো। টেবিলে যাই, তার সাথে ওষুধটাও বাকি আছে, জল খাবো, চাটা ছেঁকে নিই। চা খাবার যে নেশা, মানে যাকে বলে উঠে গেছে চায়ের নেশা, জানেন তো বন্ধুরা, এই চায়ের নেশাটা যারা চা খায় তারা জানে। সকালে একটু চা হয়ে গেল, বিকেলের দিকে অত না হলেও চলে, কিন্তু সকালের দিকে চা বেশ ভালো রকম চাই। ঠিক আছে, আর রান্নাঘরে বেশি কথা বলবো না, চাটা ছেঁকে নিই, তারপর টেবিলে যাচ্ছি।
সিঙেলা গাছে ছিন্ন মস্তার দেখুন অবস্থা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন ছিন্ন মস্তা। এখানে সন্ধ্যা মালতীও হয়েছে দেখুন, সাদা টগরগুলো দেখুন, এই দেখুন সাদা টগর, এই দেখুন সাদা টগর। এদিকে হ্যাঁ লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন, গেরুয়া কালারের কলকে ফুলটা দেখুন, ওইদিকেও হয়েছে লাল জবা হবে। লাল জবাগুলো দেখুন এদিকে, আহা কি সুন্দর পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো ফুটেছে দেখুন, দারুণ লাগছে, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে হয়েছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, দারুণ শোভা পাচ্ছে।
আজকে স্পেশাল করলা পাতা দিয়ে মোরলার ঝোল, মোরলা মাছের ঝোল।
এই করলা পাতা, এই যে করলা পাতা অনেক নিয়ে এসেছি বাড়ি থেকে, হ্যাঁ। আর এই মোরলা মাছের বেশ সুন্দর একটা মুখ ছাড়া ঝোল করব, হুম, মুখ ছেড়ে যাবে। যারা জ্বরটা হয় বা মুখে অনেক মিষ্টি মিষ্টি খাওয়া হয়েছে, তারা যদি এইটা ঝোলটা খায় না, মুখ ছেড়ে যাবে। আমি এই যে ডাঁটাগুলো কাটছি, মানে কাটতে বসেছি আর কি, অল্প নেবো, এত নিলে তো প্রচুর তেতো হয়ে যাবে। আর এটা কাটছি যে মোরলা মাছটা নুন হলুদ মাখাবো, আর এগুলো একটু কেটে নিই, তারপরে রান্নাটা করবো। দিয়ে দেবো, ভাজা হোক। এবার দিয়ে অল্প তেল দেবো, গোটা জিরে দিলাম, কাঁচা লঙ্কা কতগুলো দিয়ে দিলাম, সামান্য হলুদ দিলাম, এটা ফুটুক, তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। তেল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর কালো জিরে দিয়েছি। এবারে মাছগুলোকে দিয়ে দেবো। তার ডগগুলো এগুলো একটু দিয়ে দেবো। বেশিক্ষণ দিলে ফুটালে চলবে না, তাহলে খুব তেতো হয়ে যাবে। কচি কচি ডগগুলোও দিয়ে দিলাম, আর পাতাগুলো কেটে দিলাম, আর দেবো না, হয়ে গেছে কিন্তু
করলা পাতা দিয়ে মোরলা মাছের ঝোল কমপ্লিট।
মোরলা মাছের ঝোল। যে ফুটে গেছে, হ্যাঁ, আর বেশি ফুটালে কি তেতো হয়ে যাবে।
আর কিছু দেবে না?
না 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 না, আর কিছু না, মুখ ছেড়ে যাবে একদম।
আজকে একটা মুখ ছাড়ার রেসিপি তোমার মা করেছে।
হ্যাঁ,
কচি কচি করলা পাতা,
তার সাথে ডাঁটাও আছে, করলার ডাঁটা।
আসলে হ্যাঁ ডাঁটাও আছে, দিয়ে মোরলা মাছের ঝোল করেছে, বলে মুখ ছাড়াবো,
হ্যাঁ, আসলে কি করবো, হ্যাঁ হ্যাঁ, মুখ ছাড়া করলা মাছের ঝোল।
মুখ ছাড়াবে
তবে কি জানো তো, যাদের জ্বর টর হয় না, তারা এটা খেলে না মুখে রুচি চলে আসবে।
ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, খেয়ে দেখো তো কি গো, কত তেতো হয়েছে। হ্যাঁ,
না, খুব তেতো হয়নি, মুখ ছাড়ারই মতো ঝোলটা হয়েছে, ভালো হয়েছে।
খুব তেতো হয়নি। হ্যাঁ, আমি কি বেশি ফুটাইনি, বেশি ফুটালে তো বেশি তেতো হয়ে যাবে।
না, মুখ ছাড়ারই মতো ঝোলটা হয়েছে, খুব সুন্দর।
ও, কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি।
এই যে
দেখো মোরলা মাছটা দেখা বন্ধুদের।
এই যে মোরলা মাছ,
হুম, এই যে এই যে ডাটা, মাছগুলো ডিম আছে, করলা,
হুম, এই যে মোরলা মাছ সঙ্গে এই যে
কি ডাটা বলো?
এটা হচ্ছে তোমার এর ওই করলার পাতা, ডাঁটা।
করলার ডাটা। হ্যাঁ হ্যাঁ, পাতা আছে, ডাটা আছে, যাই হোক না কেন ভালো লাগছে খেতে।
হুম হুম,
এটা কিন্তু তারপরে কি জানো তো, শরীরের পক্ষেও ভালো।
মুখ ছেড়ে যাবে ঠিক কথা। হুম,
শরীরের পক্ষে এই করলার ডাঁটা বা পাতা, করলা তো আমরা খাই, করলা বলুন উচ্ছে বলুন আমরা খাই, কিন্তু এই জিনিসটা খেলে মানে এর ঝোল খেলে না মুখের স্বাদ টেস্ট সব ফিরে আসবে। আর কি বলবো, খিদেও পাবে, মানে খিদের রুচিটা সেটাও চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, পুরোটাই মানে পুরোটাই পরিবর্তন হয়ে যাবে এই ঝোলটা খেলে।
মুখের স্বাদটা চেঞ্জ হয়ে যায়। হুম,
আমরা তো করলাকে অনেক কিছু করে খাই, হ্যাঁ, কিন্তু এইটা না যেভাবে রান্না করেছি, হ্যাঁ ডিম আছে মাছগুলোর ভিতরে।
মাছগুলো বেশ গোটা গোটা আছে। হুম
হুম, আর এভাবে যদি আপনারা বন্ধুরা রান্না করেন করলা পাতা দিয়ে, করলা পাতা দিয়েও হবে, হয়তো গাছটা নষ্ট করবে না অনেকে, হ্যাঁ, যার জন্য হয়তো পাতা একটু পাতা তুলেও আপনারা কুচিয়ে দিবেন, আর তবে বেশি ফুটাবে না।
হুম হুম হুম,
এটা আমার কাছে বন্ধুদের কাছে সঙ্গে মানে বলছি আর কি বন্ধুদের, যে বেশি ফুটাবে না, না তেতো হয়ে যাবে।
বেশি ফুটালে বেশি তেতো হয়ে যাবে। হুম
যার জন্যে এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে আর একটু কুচিয়ে নিয়ে জলটা ঝোলটা যখন ফুটবে দিয়ে দিবেন, এক ফুট ফুটবে দিয়ে চাপা দিয়ে রেখে দিবেন।
হুম,
দেখবেন আলাদা আপনাদেরকে তো করলা পাতা তো নরম আর সিদ্ধ হয়ে যাবে, আর খেতে কিন্তু ভালো লাগবে, দারুণ লাগবে। গরম ভাতে অর্ধেকটা ভাত খাওয়া হয়ে যাবে এই দিয়ে।
টেস্ট ভালো হয়েছে কিন্তু।
নাকি আর কিছু বলবে তুমি?
না, টেস্ট ভালো হয়েছে, মুখ মুখরোচক হয়েছে,
হ্যাঁ, মুখরোচক মানে মুখটা টেস্ট হয়ে ছেড়ে যাবে যাকে বলে।
ছেড়ে যাবে। হুম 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 হুম,
এ তো আর টক নয় যে আলাদা জিনিস, তোমার চালতা দিয়ে মুসুর ডালের টক করেছে, এই ডাল করে সেটা আলাদা জিনিস, কিন্তু এটা আলাদা জিনিস।
মোরলাগুলো কত বড় বড় পেয়েছিলাম সেটা বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, মোরলা মাছগুলো কিন্তু খুব ভালো ছিল বন্ধুরা, এত ডিম আছে এই মাছগুলোর মধ্যে।
হুম,
আমি ভাবলাম না আজকে এটাই করে করে, এটা বড় মাছ দিলেও হবে, আপনারা যদি বড় মাছ পান বড় মাছের দিয়েও আপনারা করে দেখবেন, অল্প করে দেখবেন, খাবেন, দেখবেন ভালো। এই যে ঘাম টাম হয় এই জিনিসগুলো খাওয়া কিন্তু ভালো। এই করলা পাতা বা উচ্ছের পাতা, যে কোনো করলা উচ্ছের পাতা হলেই হলো। আর আমি ডগ নিয়ে এসেছিলাম, ডগ পেয়েছিলাম নিয়ে এসেছিলাম। আপনারা ডগ ছিঁড়বেন কেন? নিজেদের গাছ যদি থাকে ছিঁড়বেন কেন? আপনাদের মনে হচ্ছে না বাবা ডগ ছিঁড়বো না, গাছ আমার হবে, করলা হবে, উচ্ছে হবে, তাহলে আপনারা পাতাগুলো নিয়ে নেবেন, অল্প অল্প পাতা নেবেন, নিয়ে করবেন, দেখবেন কিছু লাগবে না, যেভাবে আমি রান্নাটা করেছি ওইভাবে রান্নাটা করবেন। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ আর বেশি কথা বলছি না।
ভালো হয়েছে।
কর্তামশাইকে বসিয়ে দিচ্ছি, কর্তামশাই খাচ্ছে, আমাদেরও প্রচুর প্রচুর খিদে পেয়েছে। কর্তামশাইয়ের সাথে মানে কথা খেতে খেতে কথা বলছিল, আমিও বলে ফেললাম বন্ধুদের সাথে। আর আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বারবার দেখবেন। আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।